কি দেখছো এই স্বার্থপর দুনিয়ায়? এটাই হলো শান্তির জায়গা, বুঝলে তো? এই এত অভিনয়, এত আগলে রাখা কিসের জন্য? বাস্তবে তো কেউ তো কারোর নয়। এই যে একটা কথা আছে না, এই পৃথিবীতে এসেছি একা, যেতে হবে একা। শুধু মাঝের কিছু সময়টাতে মানুষের মায়ায় জড়িয়ে যে তাকে মৃত্যুর আগে পর্যন্ত ভোলা যায় না। ভালোবাসা ক্ষণিকের জন্য নয়, ভালোবাসা তো অনন্তকালের জন্য। ভালোবাসা একটি নয়, ভালোবাসা হলো দুটি হৃদয়ের। ভালোবাসার মতো ভালোবাসলে তাকে কি ভোলা যায়? কখনো ভেবে দেখেছো কাকে ঠকাচ্ছ তুমি? নিজেকে, নাকি যে তোমাকে নিজের থেকেও বেশি ভালোবাসে তাকে? তাকে অবহেলা করে তুমি নিজেই নিজের কাছে হেরে যাচ্ছ। কেন জানো তো? কারণ তার মতো ভালো তোমাকে আর কেউ বাসতে পারবে না। জোর করে অধিকার দেখানোর চেয়ে চুপচাপ হারিয়ে যাওয়া না অনেক ভালো। একটা কথা আছে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। মনে রেখো, বানান ভুল হলে যেমন শব্দের মানেটাই পাল্টে যায়, ঠিক তেমনি জীবনের কিছু ভুলের জন্য সম্পূর্ণ জীবনটাই এলোমেলো হয়ে যায়। একটা মেয়ে তোমাকে ছোটোখাটো বিষয়ে রাগ দেখাবে, অল্পতেই অভিমান করবে, যে কোনো কারণে রাগ করবে, এটাই তো স্বাভাবিক। এটা হলো তার প্রিয় মানুষের কাছ থেকে ভালোবাসা পাওয়ার বাহানা। সেটা মেয়েরা শুধুমাত্র তার প্রিয় মানুষের সাথেই করে থাকে। এটা যদি তুমি বুঝতে না পারো, তোমার কাছে বিরক্তিকর মনে হবে। তুমি সত্যিকারের ভালোবাসার মানুষ এখনো অবধি হয়ে উঠতে পারোনি।
আমি জানি না বন্ধুরা, আমার কথাগুলো তোমাদের কেমন লাগবে, তবে ভালো লাগলে পাশে থেকো। আর যদি কিছু ভুল বলে থাকি নিশ্চয়ই আমাকে জানিও, আমি ঠিক করে নেওয়ার চেষ্টা করব। যারা আমার পাশে থেকে সাপোর্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর তোমাদেরকে অনেক অনেক বুক ভরা ভালোবাসা। এইভাবেই আমার পাশে থেকো, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আমিও সব সময়ের মতো তোমাদের পাশে আছি আর থাকবো।
টাটা বন্ধুরা, ভালো থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।